সকল বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, তো এক আচারওয়ালা ভাইয়ের কাছে করে এই আচারটা কিনছি। তো দেখতে পাচ্ছেন এটা সে বলছে আমড়ার আচার, এটা নাকি এক সাইড থেকে ছিদ্র করে আর কি খাইতে হয়। আর আমি আছি এই তরা ব্রিজের উপরে, মানিকগঞ্জ জেলার পশ্চিমে তরা ব্রিজ। প্রায় 5 থেকে 7 মিনিট লাগে এই তরা ব্রিজ আসতে। তো দেখতে পাচ্ছেন, আগে আপনাদের লোকেশনটা দেখাই। ওই ব্রিজ থেকে এটা যমুনার যাওয়ার রাস্তা, আমি যেটুকু জানি দুইটা নদীর যে দুইটা সাইড।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আমরা এখন আছি তরা ব্রিজের কাছে, আর ব্রিজের পূর্ব প্রান্তে মানিকগঞ্জ থেকে আসার পথে। তো দেখতেই পাচ্ছেন যে তরা ব্রিজটি অনেক বিশাল বড় একটি ব্রিজ, এপার থেকে ওপারে মাঝখানে উঁচুর জন্য ওপার দেখা যায় না। তো খুব ভালো লাগলো বা ভালো লাগতাছে যে অনেক দিনের অপেক্ষার পরে বা ইচ্ছে ছিল যে তরা ব্রিজে একটা ভিডিও করব বা আসব দেখব। তো দেখতেই পাচ্ছেন যে কালীগঙ্গা নদীর উপরে যে এই তরা ব্রিজটি, এইটি হলো যে ঢাকা থেকে আরিচা মহাসড়ক, ওপার রাজবাড়ী বা খুলনা জেলা বা পাবনা, নাটোর বিভিন্ন অঞ্চলে এখান দিয়ে গাড়ি যাতায়াত। আপনি দেখতেই পাচ্ছেন যে এই কালীগঙ্গা নদীর উপরে যে ব্রিজটি, তরা ব্রিজটি কত সুন্দর, দেখতেও খুব ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন বেশিরভাগই এখানে বিভিন্ন লঞ্চ, যে মালবাহী যে লঞ্চগুলো বালু উত্তোলন করা, তো সেগুলোই বেশি চলে, আমরা যেগুলো দেখতে পেলাম। এখন বর্তমানে যে বড় যানগুলো আছে সেগুলো হয়তোবা নদী পথে চলে, বেশিরভাগই গাড়িতে চলাফেরা করে। তো একটা আচারওয়ালা আঙ্কেল, তার সাথে দেখা, তো সে অনেক ঝাল দিয়ে আচার বানিয়ে দিবে এবং কি লবণ মানে নোনতা করে। তো আমি যে মানে তার বানানো দেখে আমার মনে হচ্ছে যে খুব মজা হবে। দেখা যাক কি করে আঙ্কেলে। তো অ্যাকচুয়ালি একটি প্যাকেট, অবশ্য দামটাও কম, 10 টাকার বিনিময়ে এত বড় একটা প্যাকেট আচারের। দেখা যাক, একটু ট্রাই করে দেখব। আর আপনারাও আসবেন, অবশ্য যদি কপালে থাকে আপনারাও খাইতে পারবেন এই আচার।
সকল বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, তো এক আচারওয়ালা ভাইয়ের কাছে করে এই আচারটা কিনছি। তো দেখতে পাচ্ছেন এটা সে বলছে আমড়ার আচার, এটা নাকি এক সাইড থেকে ছিদ্র করে আর কি খাইতে হয়। আর আমি আছি এই তরা ব্রিজের উপরে, মানিকগঞ্জ জেলার পশ্চিমে তরা ব্রিজ।
প্রায় 5 থেকে 7 মিনিট লাগে এই তরা ব্রিজ আসতে। তো দেখতে পাচ্ছেন, আগে আপনাদের লোকেশনটা দেখাই। ওই ব্রিজ থেকে এটা যমুনার যাওয়ার রাস্তা, আমি যেটুকু জানি দুইটা নদীর যে দুইটা সাইড, এটা ধলেশ্বরী, তো এটা দুই শাখা গেছে বা যমুনার সামনে, যমুনা নদীর থেকে এটা। তো এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের নবাবগঞ্জ বা মানিকগঞ্জ জেলার হরিরামপুর জেলা, এটার পার্শ্ববর্তী যে মাঝখান দিয়ে এটা গেছে। তো ভালো লাগাময় মুহূর্ত আজকের সুন্দর একটি বিকেল আমি উপভোগ করতেছি। তো আজকে এই যে আচারটা, যে কোনো জায়গায় তো বিশেষ একটা কিছু থাকে, তো আজকে ব্রিজের মধ্যে তার কিছু নাই, তো এই আচারটাই আজকে বিশেষভাবে, তো এটা খাবো, দেখা যাক। এই এক পাশ দিয়ে ওটা ছিদ্র করে খেতে হয়। আসল কথা কি, খুব ভয়ানক জায়গা, অনেক নুনতা বা অনেক লবণ। লবণ, ঝাল সব কিছুই। তো খুব ভালোই লাগতেছে, টক প্লাস হলো নুনটা একবারে মজাও লাগতেছে। আমি মাঝে মাঝে আপনাদের বলি যে ভালো কিছু করতে বা মনকে ভালো রাখতে এত টাকাও লাগে না। দেখেন নাই যে খাচ্ছি 10 টাকার একটা আচার, তো আমার এই মুহূর্তটা বা ফিলটা খুব মজার, খুব ভালো লাগতেছে। তো অনেক বড় ভিডিও করে ফেললাম। আসল কথা গাড়িগুলি যেভাবে যায় খুব ভয় করে, দেখেন না। যারা যারা ভিডিও দেখতেছেন হয়তো বা কাউকে তো দেওয়া সম্ভব না, পরে হয়তো বা দেখবেন, হয়তো বা লোভও লাগতে পারে, মনে করবেন যে নিজেই আপনারা খাচ্ছেন, এটা মনে করবেন, ঠিক আছে। দিতে পারবো না, হয়তো বা লোভ লাগলে এটা আমার এখন দোষটা তো আমারই, কারণ আমি ভিডিও করতেছি আপনাদের হয়তো বা জন্য দেবো না। খুবই মজার, সত্যি মজার। তো ভালো থাকবেন, এই তরা ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন সকলে আসবেন, এই ঘোরার মতন একটা সুন্দর একটা জায়গা, দাঁড়ানোর মতন। যেরকম সমুদ্র সৈকত যেরকম আছে না, যে কক্সবাজার খুব গর্জন ভয় করে, কিন্তু তারপরে মানুষ দেখতে যায়। ওই সমুদ্রের সবচেয়ে মজা হলো গর্জনটা। আর এখানের একটা জিনিস কি জানেন, খুব ভয় করে, কারণ এই চাপা দুইটা রাস্তা, দুইটা কি মানে একটা ব্রিজের মধ্যে দুই সাইডে দুইটা গাড়ি যায়, খুব ভয় লাগে। আর ব্রিজগুলো খুব কাঁপে, ঠিক আছে, স্প্রিং ব্রিজ।
তো দেখতেই পাচ্ছেন যে এই কালীগঙ্গা নদীর বুকে বেশিরভাগই লঞ্চ চলতেছে, যেগুলো বালিতে ভরা। এই একটা নৌকা দেখলাম, লঞ্চ প্রায় ডুবে ডুবে যাওয়ার মতন একটি অবস্থা। দেখছেন, মানে এই যে উঁচাগুলো, এগুলো কিন্তু এই লঞ্চ এগুলোই, কিন্তু ওইটা বালু ভরা দেখে তো ওটা প্রায় ডুবে ডুবে যাওয়া ভাব। এভাবেই তারা এক জায়গায় থেকে আরেক জায়গায় বালু আনলোড করে। তো খুবই ভালো লাগলো। এই তরা ব্রিজ থেকে বিদায় জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।